দর্শক বন্ধু আসসালামু আলাইকুম।
দুইটা ডাবলু দিব, ডাবলু দিব ওয়ান স্টার কুমার।
আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে বাইশ তেইশ আগস্ট দু হাজার পঁচিশ রোজ শনিবার।
এই আবো এক লটে লিখে দরকার ভাঙে ভাঙে লিখে না।
শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে। তো দুই দিনের আমদানি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আজকে একই দিনে অনেকগুলো হাট পঞ্চগড়ে শনিবারে, এদিকে ফুটকিবাড়ি, এই ঝোলই হাট, তারপরে আপনার বোদা হাট, শালবাহান হাট, এদিকে আমার জগদল হাট। তো একই দিনে হাটগুলো হওয়াতে হাটগুলোর আমদানি সবগুলোতেই আছে, কিন্তু তুলনামূলক কম। আর যেদিনকে একদিন হয়ে যায় সব একদিনে হাটে অ্যাভেলেবেল আমদানি হয়। তো আমরা শুনে নিব আজকের বাজারে এখানে শুকনো মরিচগুলো কি রেটে ক্রয় বিক্রয় হয়ে গেল, বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখছেন আমাদের এই মরিচ, এই মরিচ ক্রয় করছে মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স। আমরা মার্শাল্লাহ ট্রেডার্সের প্রোপাইটর শাহানুর ভাই এবং আমাদের আহ নবীন ট্রেডার্স, নবীন ট্রেডার্স না চাচা, নবীন ট্রেডার্স, আমার নবীন নবীন ট্রেডার্স সেই ঢাকা শ্যামবাজার।
নবীন ট্রেডার্স।
চাচা এখান থেকে সারাদিনে মরিচ কিনে, এমন কোনো দিন নেই যে গাড়ি যায় না, প্রতিদিনে গাড়ি যায়, প্রতিদিন। আজকে কি বাজার কিনলেন তাই?
একটু মালের দাম বেশি বাজার গেছে, হ্যাঁ আমদানি কমে গেছে, মালের দাম বেশি, এই জন্য
বেশি আমদানি কমিয়েছে, আমাদের ধানের দাম কমে গেছে আর আপনাদের চা ইয়া মরিচের দাম বাড়ে গেছে, বাড়ে গেছে।
বেড়ে গেছে।
কি দামে কিনছেন চাচা?
আমি প্রতি হাটে একটু ইয়ে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিকনটা আজকে হইলো তেতাল্লিশশো থেকে শুরু করে প্রায় সাতচল্লিশশো কিনা হয়েছে সেকাটা।
সাতচল্লিশশো গেছে চিকন সেকাটা, সেকাটা।
হ্যাঁ, আর জিরার বাজার তো একটু বেশি, আমদানি খুব কম ছিল জিরা, যদিও আমরা কিনি নাই, তারপরও জিরার বাজার সাড়ে পাঁচ ছয়ের কাছাকাছি, পাঁচ হাজার আটশো, ছয় হাজারও দুই একটা দাগ গেছে।
আর জিরার বাজার? জি হ্যাঁ, ছয় কাছাকাছি কাছে বেশি। জি জি। এখানকার থেকে কি যোগদলে এই ঝোলের দিকে বাজার বেশি নাকি আজকে? একটু বেশি তুলো, আরো বেশি, ওইদিকে বাজার বেশি,
হুম হুম জলই ওদিকে আরো বেশি, জলই কালিয়াগঞ্জ আরো বাজার বেশি, ওখানে তো কারেন্ট এবং জিরার হাট ওখানে বেশি।
একটু বেশি বেশি। তো ঠিক আছে চাচা, ভালো থাকেন। আমরা একটু দর্শক, আমরা একটু আমাদের মাজারুল ভাইয়ের সাথে কথা। মাজারুল ভাই কি খবর, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কি মরিচ তো কেনা বন্ধ নাই আপনাদের, কি এত এত চাহিদা কিসের আছে?
চলতেছে ভাই ইনশাল্লাহ। চাহিদা তো আছে ভাই।
এই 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 কি মরিচ ভাই?
এটা বাদাকান্দি,
বাধা কান্দি। এটার বাজার কি গেল?
এটা বাজার গেছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা।
মানে এটা কারেন্টের মতোই দেখতে, লম্বা লম্বা তো, ঝাল ভালো, ঝাল ভালো।
হুম হুম ঝালের কোয়ালিটি কি এরকম? ঝাল ভালো। বাদাকান্দি স্থানীয় নাম বাদাকান্দি, অরিজিনাল কি নাম?
হ্যাঁ অরিজিনাল হলে সেকা মরিচ, এটা সেকার ভিতরে এটা বেশি সেকা।
সেকা মরিচ বলে। সেকা কারেন্ট জিরা, সেকা কারেন্ট জিরা মূলত মরিচ।
জি জি জি।
তা কেমনে কি বাজার অন্যান্য বাজার তুলনায় বাড়তেছে তো?
বাজার তো বাড়তি, আমদানি নাই তো আজকে, তো মনে করেন আমদানি নেই বলা, মালই নেই বাজারে।
হ্যাঁ, আমদানি নেই। দেখছেন দর্শক, আসলে আমদানি নাই, মাল তুলনামূলক আমদানি কমে গেছে। তো আর আর জিরার বাজার কি আছে?
জিরা বাজার বাহান্নশো, তিপ্পান্নশো, চুয়ান্নশো।
চুয়ান্নশো টাকা পর্যন্ত। আচ্ছা, আর ইয়া কারেন্ট
কারেন্টের বাজার বেশি, কারেন্ট যেটা একবারে ভালো ফার্স্ট ক্লাস এটা সাত হাজার টাকা।
সাত হাজার, সাড়ে ছয় থেকে সাত টাকা।
হ্যাঁ সাড়ে ছয় থেকে সাত হাজার ভালোটা, আর যেটা সেকেন্ড ক্লাস ওটা ছয় হাজার, পাঁচ হাজার আটশো।
জি জি, ছয় হাজার পাঁচ হাজার।
তো আমাদের কুরিয়ার সার্ভিসে তো টুকটাক মাল যাচ্ছে এখনো, বন্ধ নেই।
হ্যাঁ, রেগুলার আছে, ওই যে কুরিয়ার সার্ভিস লালি এগুলো কমা,
দর্শক এই যে আসলে যেগুলো এই এই সকল প্যাকেট সব কুরিয়ার সার্ভিসে, আর যেগুলো প্যাকেট হয় সাদা প্যাকেটে এগুলো এই যে কমা, মানে এগুলো কি ফটকাগুলো, এগুলো তো সব থেকে দাম কম।
কমা কমা, এই যে কমা। হ্যাঁ, ফটকা এটা। হ্যাঁ, এটা দাম কম, এটা দাম কম।
দর্শক এই যে প্যাকেটের মধ্যে দেখেন কমা, লালি, ফটকা, এগুলো মানুষ ভাঙায় ভাঙায় বিক্রি করে।
এই যে, জি জি,
ভাঙায় বিক্রি করলে এই জিনিসগুলো অনেক দাম কম। এটার সাথে আপনারা এগুলো মরিচ কিছুটা মিশাল দিলে একদম খুব ভালো একটা কালার চলে আসে। তো আপনারা চাইলে এই সকল মরিচ নিয়ে ব্যবসা করতে পারেন। তো ভাই আপনার কাছ থেকে যদি নতুন কেউ আসে দেওয়া যাবে মাল, তাই না?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই
মেসার্স মাশাআল্লাহ ট্রেডার্স, যে কেউ চাইলে মাল দিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই, যে কোনো চাইলে মাল দিতে পারবে।
দর্শক ইতিপূর্বে এনাদের অনেক ভিডিও দিছি, আপনারা চাইলে যে কেউ আসতে পারেন, নিতে পারেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি পঞ্চগড়ের জগদল হাট থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।